কটু কথা বলবেন না, কখনো বলবেন না তোমার রংটা কালো, শুধু প্রশংসা করবেন, তোমার মতো কোনো মেয়ে দেখি না, তুমি আমার কাছে বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা, তোমাকে আমি খুব ভালোবাসি, তোমার মিথ্যা কথাও ভালো, তোমার ওয়াদা খেলাফও ভালো, তোমার সবটাই আমার কাছে ভালো, তোমাকে খুব ভালো লাগে। আপনি প্রশংসা করেন, সারা রাত পা টিপে দেবে। প্রশংসার ভিখারি। আপনি ভুল বুঝেছেন, চোখ দেখাবেন না, গালি দিবেন না, কটু কথা বলবেন না। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তিনি বলেন বউয়ের মুখের উপরে মারো না। তিনি বলেন ওলা তাতরকা ইল্লা ফিল বাইতে, তুমি তোমার স্ত্রীকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিবা না, কোথাও থাকতে দিবা না, তোমার বাড়িতেই থাকবে। জরুরি দুর্ঘটনা ছাড়া খালার বাড়ি যাবে না, জরুরি দুর্ঘটনা ছাড়া মায়ের বাড়ি যাবে না, জরুরি দুর্ঘটনা ছাড়া বাড়ি থেকে বের হতে পাবে না। এটা ময়মনসিংহ, জামালপুর নয়। ময়মনসিংহ মানে আব্দুর রাজ্জাক সাহেব কি বললেন একটু বুঝিয়ে বলেন তো। বললাম যে এদিকে একখান ঘর, এদিকে একখান ঘর, মধ্যে গরুর গাড়ির রাস্তা, বাড়ি ঘেরা নেই, বাহির দরজায় নাই, কোথায় সালাম দিব? চব্বিশ ঘন্টার মধ্যে বাড়ির চতুর্দিক ঘেরে প্রাচীর দিয়ে ঘেরতে হবে, সালাম দেওয়ার জায়গা দিতে হবে, সালাম ছাড়া কেউ ঢুকতে পাবে না। এটা আবার সাতক্ষীরের ব্যাপার। তো দেখি ময়মনসিংহের সাতক্ষীরা কাছাকাছি, আবার জামালপুরের চেয়ে ভিন্ন, যদিও জামালপুর ময়মনসিংহের অন্তর্গত। জামালপুরে আবার বাহির বাড়ি ভিতর বাড়ি, বাহির বাড়িতে রাখাল কৃষ্ণ থাকে, ভিতর বাড়িতে মহিলারা থাকে, ওরা আবার ডবল, অনেক ভালো। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কটু কথা বলো না, মুখের ওপরে মারো না, নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিও না, বিবাহ বাড়ি যেতে পাবে না। বিবাহের বাড়িতে গেলে স্বামীর সংখ্যা বেশি হতে পারে, সাবধান। পুরুষ হয়ে থাকবেন, পুরুষ ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। ক্ষমতা দেখে বউ লালন পালন করেন, জান্নাত হবে, নইলে ইহকালও যাবে পরকালও যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার এক শ্রেণীর মানুষ হচ্ছে দায়ুস আল্লাযী ইউকিরু ফি হালাল খাবাসা, যে তার বাড়িতে বেহায়াইয়ের সুযোগ দিয়েছে জান্নাতে যাবে না। ভুল বুঝিয়ে না, আপনি আমার দিনী ভাই, আপনাকে আমি অনেক ভালোবাসি, আমি আপনার কাছের মানুষ, আমি আপনাকে অনেক ভালোবাসি। ভুল বুঝিয়েন না। দেখেন ভুল হচ্ছে, দেখেন ভুল হচ্ছে, তাহাজ্জুদ নিয়ে টিকতে পারবেন না, হজ করে আপনি টিকতে পারবেন না, মেয়ের কারণে স্ত্রীর কারণে পরকাল হারিয়ে যাবে। আপনি সাবধান হন, ক্ষমতায় কোনো সময় কম হয়েন না। মহান আল্লাহ বলেন ফাকিমুস সালাওয়াতুজ যাকাত, পৃথিবীর মানুষ তোমরা সালাত আদায় করো, যাকাত প্রদান করো, ওয়াতাসিমু বিল্লাহ, আল্লাহকে আল্লাহর বিধানকে শক্তভাবে ধরো। হুয়া মাওলাকুম, তিনি হচ্ছেন তোমাদের অভিভাবক। ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, তিনি হচ্ছেন উত্তম অভিভাবক, তিনি হচ্ছেন উত্তম সাহায্যকারী। সব বিপদে তিনি রক্ষা করবেন, চিন্তা করতে হবে না, দুশ্চিন্তা ভোগ করার কিছু নেই। তিনি উত্তম অভিভাবক, তিনি উত্তম সাহায্যকারী। সালাত আদায় করুন, যাকাত প্রদান করুন, তিনি অভিভাবক হিসাবে থাকবেন। অজু করার পরে দুই রাকাত সালাত। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অজু দেখানোর পরে বললেন, মান তাওয়াদ্দা দুই হাজা, কেউ যদি আমার এইভাবে অজু করে যেভাবে করে দেখালাম, ওয়াসাল্লা রাকাতাইন, তারপরে দুই রাকাত সালাত আদায় করে, লাম ইউহাদ্দিস নাফসাহু ফীমা বিশাইইন, আর মনে মনে কথা না বলে, দুই রাকাত সালাত আদায় করলো, মনে মনে কথা বলল না, আল্লাহু আকবার বলার সাথে সাথে দেখবেন যে কোথায় যে চলে গেছেন, এক মিনিট পরে দেখবেন ওহো আমি তো সালাত আদায় করছি। এটা শয়তানের ক্ষমতা আপনার উপরে প্রাধান্য বিস্তার করে আছে। চেষ্টা চালাবেন, খুব চেষ্টা করে রুকু সিজদা দোয়া তাসবিহ তাহলিল করবেন, টিকা থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গোফের আলাহুমা তাকাদ্দামা মিন জামবিহি, তাহলে অতীতের সব পাপ ক্ষমা। অজু করে দুই রাকাত সালাত। উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দাউ ফাহিসান ওয়ুদুআহু, যে কোনো মুসলিম পুরুষ নারী অজু করলো, সুন্দর করে অজু করলো, অসাল্লা রাকাতাইন, তারপরে দুই রাকাত সালাত আদায় করলো, মুকবিলান আলাইহিমা বিকালবিহি ওয়াজহিহি, মনে প্রাণে ভয় ভীতি নিয়ে, মনে প্রাণে ভয় ভীতি নিয়ে আল্লাহকে সন্তুষ্ট করার আশায় দুই রাকাত সালাত আদায় করলো, ওয়াজাবাত লাহুল জান্নাহ, সে জান্নাতে যাবে। বুখারী মুসলিম। নিরাশার কিছু নেই, আশা করে থাকেন তো আল্লাহর নবী তো বলেছেন এইভাবে। আপনি অত দুশ্চিন্তা ভোগ করছেন কেন যে আমার হবে কিনা, আমার হবে কিনা, না হওয়ার কি আছে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, মানে হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, হাল তাদরি ফিমা ইয়াখতাসিমুল মালাউল আলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে? মুহাম্মদ করে কি নিয়ে হইচই হচ্ছে? কালা নাম, জি আমি বলতে পারি। ফিলকা ফারাক, মানুষের পাপ কিসে মিটে যাবে এ নিয়ে হইচই হচ্ছে, যে মানুষ এ করলে পাপ মিটে যাবে, এ করলে পাপ মিটে যাবে। কাফারাত আল মাকসু ফিল মাসাজিদ বাদা সালাওয়াত, সালাওয়াতের সলাতের পরে মসজিদে বসে বসে তাসবিহ তাহলিল করলে, জিকির আজকার করলে পাপ মিটে যায়, এই নিয়ে উপরে হইচই হচ্ছে। দুই, ওয়াল মাসু আলাল আকদাম ইলাল জামাত, অজু করে পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায়। ও ইসবাগুল অজু, সুন্দর করে অজু করলে পাপ মিটে যায়। মান ফাআলা হাযা, যে ব্যক্তি এইভাবে অজু করলো, এইভাবে তাসবিহ তাহলিল করলো, আশা বেখাইরিন ও মাতা বেখাইরিন, তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। ওয়া কানা মিন খাতিয়াতিহি কাজর ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিল। লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিল, নিষ্পাপ হয়ে যায়। অজু করে দুই রাকাত সালাত আপাতত শেষ করলাম, আর একটু বলি তারপরে শেষ করছি। বোরায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আসবাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাদা বেলালান, আল্লাহর নবী ফজরের সালাত আদায় করে বেলালকে ডাকলেন। বেলালকে ডেকে বলছেন, বেলাল বেমা সাবাক্তানি ইলাল জান্নাহ, আরে তুমি আমার আগে জান্নাতে গেলে কিভাবে? বেলাল তুমি আমার আগে জান্নাতে গেলে কিভাবে? মা দেখাল জান্নাতা কাত্তইলা সমেত খাসখাসা থাকা আমামি, যতবার আমি জান্নাতে ঢুকি দেখি তুমি আমার আগে আগে জুতা পায়ে দিয়ে হাঁটো, আমি তোমার জুতার শব্দ শুনতে পাই। বেলাল ঘটনা কি বেলাল বলো তো, তুমি আমার আগে জান্নাতে গেলে কিভাবে? যতবার জান্নাতে ঢুকি দেখি তুমি আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো। তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহর নবী মা আযানতু কাত্ত ইল্লা সাল্লাইতু রাকাতাইন, যখন আমি আজান দিই তখনই দুই রাকাত সালাত আদায় করি। এই ছেলে, একবারে মুখখান বন্ধ রাখবেন, মুখ খুলতে পাবেন না, আপনি আমার দিনী ভাই। যারা স্টেজে আছেন মুখে কোনো কিছু করবেন না, আপনাকে আমি অনেক ভালোবাসি। একবারে পাথরের মতো হয়ে বসে থাকবেন, আর আপাতত কোনো প্রয়োজন দেখাবেন না, এইটা লাগবে বা ওইটা লাগবে বা একটু কথা বলি বা একটু মেহমান নওয়াজি করি বা একটু মা ডাকছে নাকি, একটু বউ ডাকছে নাকি, মোবাইল করবেন না কোথাও। আপনার প্রয়োজনের চেয়ে আমার কথা কয়েক কোটি গুণ বেশি দামি।
আল্লাহ, আল্লাহর কসম আমি নিজের কথা বলিনি, আল্লাহর কসম আমি নিজের কথা বলিনি, আল্লাহর কসম আমি নিজের কথা বলিনি। অতএব আপনি নিজের কাজকে প্রাধান্য দিয়েন না, আপনি আমার দিনী ভাই। বেলাল, ঘটনা কি? তিনি বললেন, আমি উজু আজান দিলে দুই রাকাত সালাত আদায় করি, আর যখনই আমার অজু ভেঙে যায়, মা আসাবানি হাদাসন কাত্ত হাদাসন কাত্ত, যখনই আমার অজু ভেঙে যায় তাওয়া জাত ইন্দাহু, তখনই আমি অজু করি। ও রাইতো আনালিল্লাহি আলাইহি রাকাতাইন, এবং মনে করি অজুর জন্য দুই রাকাত সালাত আদায় করা লাগবে, আমি অজু করেই দুই রাকাত সালাত আদায় করি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বেহেমা বেলাল, বুঝেছি, এই কারণেই তো তুমি আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো। বুঝেছি বেলাল, তুমি কেন যে আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো, এটা আমি বুঝে ফেলেছি। অজু করে দুই রাকাত সালাত আদায় করবেন, এ হাদিস আবার আসবে। আপাতত অজু করে দুই রাকাত সালাত শেষ করলাম। এরপরে সালাত তাহিয়াতুল মসজিদ, মসজিদে ঢুকে দুই রাকাত সালাত। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা দাখালা আহাদুকুমাল মাসজিদা ফালা ইয়াজলিস ক্বাবলা ইউসাল্লি রাকাতাইন, সে যেন না বসে দুই রাকাত সালাত আদায় না করে। আগে দুই রাকাত সালাত আদায় করতে হবে, তারপরে বসতে হবে, এটা আদেশ। এদেশের ভারত, বাংলাদেশ, পাকিস্তানের শতকরা পঁচানব্বই জন ভাই বোন মসজিদে ঢুকে আগে বসেন, তারপরে উঠে কোনো এক সময়ে সালাত আদায় করেন। মসজিদ কিন্তু আল্লাহর ঘর, আল্লাহর ঘরে বসলে অনুমতি নিতে হবে। তো সরাসরি তো আর বলা যাবে না আপনার ঘরে আমি বসতে চাচ্ছি, এভাবে বলা যাবে কি? তো এই বলার পদ্ধতি হলো দুই রাকাত সালাত। দুই রাকাত সালাত আদায় করেন, এখন আপনি বসতে পাবেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও তবে আমার জুমা, তিনি জুমার দিনে খুতবা দিচ্ছিলেন। এই সময়ে তিনি বললেন, এই শোনো, এজা দাখালা আহাদুকুমাল মাসজিদা ইয়ামাল জুমা আল ইমাম ইয়াখতুব, যদি তোমাদের কোনো ব্যক্তি মসজিদে ঢুকে এই সময়ে ইমাম খুতবা দিচ্ছে, ফালিসাল্লি রাকাতাইন ওয়ালিয়াতাজাওয়াজ ফিহিমা, সেজন্য দুই রাকাত সালাত আদায় করে সংক্ষিপ্ত করে, সেজন্য দুই রাকাত সালাত আদায় করে সংক্ষিপ্ত করে, সেজন্য দুই রাকাত সালাত আদায় করে সংক্ষিপ্ত করে। বুখারী মুসলিম। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একতব রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল জুমা ওয়াদাখালা রাজুলুন ফাজালাসা। জুমার দিন আল্লাহর নবী খুতবা দিচ্ছিলেন, একটা লোক ঢুকে বসে গেছে। ফাকালা আসল্লাই তো, আল্লাহ রাসূল বলেন, এই তুমি সালাত আদায় করেছ? এই ছেলে, ওইদিকে কি দেখছো লক্ষ্য করে, আমার দিকে চেয়ে থাকতে হবে, এক সেকেন্ড যেন উনিশ বিশ না হয়। আমি এটা পছন্দ করি না, দয়া করে আপনি আমাকে কাজ দেখাবেন না, কোনো সমস্যা দেখাবেন না। আর আপনারা যারা আমাকে দেখতে পাচ্ছেন না তারাও কষ্ট করে একটু দাঁড়িয়ে থাকেন, মনে কিছু নিয়েন না। অল্প সময়, আপনার বিরক্তির আগে আমরা আপনাকে ছেড়ে দেব। আমি তো আর ময়মনসিংহ জামালপুর জেলার আব্দুল্লাহ বিন ফজল নই যে ঘন্টার ঘন্টা বক্তব্য দিব। আমি অত বড় আলেমও নই, আমি কোরআন হাদিস অত জানি না, অল্প সময় বলে সালাম দিয়ে চলে যাব। তবে আমি জাতিকে কোনোদিন ফাঁকি দিইনি। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নই। জেনে শুনে সজ্ঞানে শরীয়তকে বিক্রি করে আমি কিছু কথা বলবো এমনটা আমার কোনোদিন প্রয়োজন হয়নি, ভবিষ্যৎ হবে না ইনশাআল্লাহ। তিনি বললেন, এক উঠো, সালাত আদায় করো, তারপরে বসো। দেখি হাদিসটাতে কি আসলো কথা, আপনার মনে হলো কি না, কোন দিকে খেয়াল করেছিলেন? এই ছেলে।